আগামীকাল সারাদিন সূরা ইখলাসের এই ছয়টি আমল বেশি বেশি পরিমাণে করুন। ইনশাআল্লাহ তাআলা যদি আল্লাহ চায়, এই আমলগুলোই হয়তোবা আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। তাই প্রিয় দর্শক, যদি আপনার মনে চায় যে সূরা ইখলাসের এই আমলগুলো শিখতে, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে প্রতিদিন নিয়মিত এই ছয়টি আমল করবেন। ইনশাআল্লাহ যে ব্যক্তি এই ছয়টি আমল করবে, রব্বুল আলামিন যদি চায় তাকে অবশ্যই জান্নাতে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি চায় জান্নাতে যেতে, সে আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এক নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হল সূরা ইখলাস পাঠের মাধ্যমে আল্লাহর ভালোবাসার নৈকট্য লাভ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার কথাটুকু তুমি অন্তর থেকে বলে থাকো তাহলে শুনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে বেশি বেশি পরিমাণে ভালোবাসে, রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার পরিণাম ফল হতে পারে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে এক সাহাবীকে নামাজ পড়ার দায়িত্ব দিলেন। ওই সাহাবী নামাজ পড়াচ্ছেন সবসময় শুধু দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো, কারণ এক সূরা আর কতবার শুনতে মনে চায়। ওই সাহাবীরা নবীজির কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন না সে যেন পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে পাঠালেন। ওই সাহাবী নবীজির ডাক শুনিয়া নবীজির সামনে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, শোনো, তোমার ব্যাপারে নালিশ এসেছে, তুমি নাকি সবসময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা করার একমাত্র কারণ হলো আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। সূরাতুল ইখলাস পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কথাটুকু কি তুমি অন্তর থেকে বলেছ?
ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এটা অন্তর থেকে বলেছি। এই সূরা আমার কাছে বারবার পড়তে ভালো লাগে, তাই আমি পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমার কথাটুকু অন্তর থেকে বলে থাকো তাহলে শুনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় প্রভু রহমান মালিক খোদাও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হয় আল্লাহ তাআলার সেই সুন্দর জান্নাত। কেমন জান্নাত? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জান্নাত আল্লাহ বানাইছেন, সবচেয়ে গরিব মানুষ যেই জান্নাত পাবে সেই জান্নাতটাই হবে এই রকম দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা, তোমরা তো দুনিয়াতে আল্লাহ তাআলাকে দেখতে পারো নাই, কিন্তু যদি জান্নাতে যাইতে পারো তাহলে কিন্তু মহান মালিকের দিদার পাইবে। সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইয়া এইবার বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, শোনো, আমি কি তোমাদের সাথে যত ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা আমি পূরণ করতে পেরেছি? তখন জান্নাতি বান্দাবান্দিরা বলবে, আল্লাহ, আপনি সব ওয়াদাই পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও আমরা পূরণ করতে দেখলাম না আপনাকে। তখন আল্লাহ বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, শোনো, সেটা কি ওয়াদা? তখন তারা বলবে, আল্লাহ, আমরা তো দুনিয়াতে আপনাকে দেখি নাই, না দেখাই তো আপনার প্রতি ঈমান এনেছি, আজকে আপনি একটু আমাদেরকে দেখা দেন না। তখন আল্লাহ বললেন, ও জান্নাতীরা, আমি তো ওয়াদা দিয়েছিলাম যে জান্নাতের মধ্যে আমি তোমাদের সাথে দেখা দিব। যাও জান্নাতীরা, আমি আজ তোমাদের সাথে দেখা দিব। আমি আল্লাহ কখনই ওয়াদা ভঙ্গ করি না। তখন আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া জান্নাতবাসীদের সাথে দেখা দিবেন। জান্নাতবাসীরা তাদের মহান মালিককে দেখা বেহুশ অবস্থায় পড়ে যাবে। এই বেহুশ অবস্থায় যে কত কোটি কোটি বছর চলে যাবে সেটা কেউ বলতে পারে না। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনি কি চান যে জান্নাতের মধ্যে যাইয়া আল্লাহ তাআলার দিদার লাভ করতে? যদি চেয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসকে বেশি বেশি পরিমাণে পাঠ করুন। নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে বেশি বেশি পরিমাণে পাঠ করে ও ভালোবাসে, রব্বুল আলামিনও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সূরাতুল ইখলাসের দ্বিতীয় নাম্বার আমল হল সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে ধন সম্পদ অর্জন করা যায়। নবীজির কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন না যে আমল করলে আমি ধনী হতে পারবো, আমার ঘরে অনেক অভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো হে সাহাবী, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরা ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। এতে দেখবে তোমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর হয়ে যাবে। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত আমলটি করার ফলে তার আর দারিদ্রতা রইল না। তাই প্রিয় দর্শক, আমরাও যারা আজকে টাকার অভাবে ভুগছি, ঋণে জর্জরিত হয়ে আছি, তারা যদি এই আমলটি করে, অর্থাৎ ঘরে প্রবেশ করার সময়, ধরুন আপনি বিভিন্ন সময় যখন ঘরে প্রবেশ করেন না, যখন মানে মূল টাইমগুলো সকাল সন্ধ্যা, এই সময় যদি ঘরে প্রবেশ করার সময় যদি সালাম দিয়ে ঘরে প্রবেশ করি ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করি, দৈনিক কমপক্ষে একবার হলেও যদি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতা দূর করে দেবেন। প্রিয় দর্শক, অনলাইনের জগতে কত রকমের ভিডিওই তো দেখলেন ধনী হওয়ার আমল। আজকের ভিডিওটি একেবারে প্রসিদ্ধ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখের বাণী। ইনশাআল্লাহ আমার বিশ্বাস প্রতিটি মানুষই আমলটি করবে এবং টাকা পয়সার অভাব থেকে মুক্তি পাইবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কি বললাম? যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব, প্রতিদিন কমপক্ষে একবার হলেও ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতি রাতে শোয়ার বিছানায় গিয়ে একশো বার সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমায়, রব্বুল আলামিন হাসরের ময়দানে সেই ব্যক্তিকে ডেকে বলবেন, ও আমার বান্দা, আজকে তুমি তোমার ডান দিকের রাস্তা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান জান্নাতে যাইতে? যদি চেয়ে থাকেন ইনশাআল্লাহ প্রতি রাতে যখনই ঘুমানোর বিছানায় যান, বিছানার মধ্যে যাইয়া ঘুমানোর পূর্বে একশো বার সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমাইবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে বলবে, ও আমার বান্দা, তুমি আজকে তোমার ডান দিকের রাস্তা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জান্নাতে যাইবে তার কপালটা কতই না ধন্য হবে। আহারে, দুনিয়াতে আমরা কি জন্য আমল করি? একটু আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য, এই জন্যই তো। তো আমরা প্রতি রাতে যখনই ঘুমানোর বিছানায় যাব একশো বার সূরাতুল ইখলাস পাঠ করব। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর পর জান্নাত নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ।
চতুর্থ নাম্বার সূরাতুল ইখলাসের আমল হল, কোনো ব্যক্তি যদি দৈনিক দুইশো বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ কিছু পুরস্কার দান করেন। যেমন এক নম্বর পুরস্কার হল, আল্লাহ তার রাগের তিনশত দরজা বন্ধ করে দেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের যত রাগের দরজা রয়েছে সব দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল, আল্লাহ রব্বুল আলামিন তিনশোটি রহমতের দরজা খুলে দেন, তখন তার উপর শুধু রহমত আসতেই থাকে। তৃতীয় নাম্বার পুরস্কার হল, তিনশোটি রিজিকের দরজা খুলে দেন। যদি আপনার ভালো রিজিক চান, যদি আপনি মহান মালিকের দরবার থেকে উত্তম রিজিক চান, তাহলে ইনশাআল্লাহ দৈনিক দুইশো বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করুন। কারণ যে ব্যক্তি দৈনিক দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করবে অজুর সাথে, তাকে রব্বুল আলামিন তার জন্য তিনশোটি রিজিকের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাকে রব্বুল আলামিন দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনাকে আল্লাহ তাআলা দুই হাজার রাকাত নফল নামাজের সমান সওয়াব দিক, তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন দুইশো বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করব। তাকে রব্বুল আলামিন জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সত্তরটি মহল দান করুক, তাহলে ইনশাআল্লাহ প্রতিদিন অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন দুইশো বার ইনশাআল্লাহ। এবং সে যখন মারা যাবে, তারা জানা যায় লাখো ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন শরিক হওয়ার জন্য পাঠাইবেন। যে ব্যক্তির জানা যায় ফেরেশতারা শরিক হয়, সেই ব্যক্তি কেমন মানুষ? সে ব্যক্তি তো অবশ্যই জান্নাতি মানুষ। প্রিয় দর্শক, এমন ভাগ্যবান কপাল কার আছে যার জানা যায় আল্লাহর ফেরেশতারা শরিক হয়? তাই আপনি যদি চেয়ে থাকেন যে আপনার জানা যায় আল্লাহর রহমতের ফেরেশতারা শরিক হোক, তো অবশ্যই ইনশাআল্লাহ প্রতিদিন অজুর সাথে সূরাতুল ইখলাস দুইশো বার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরের যে আমল, সে আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সাহাবীদেরকে ডাকলেন। সাহাবীদেরকে ডাইকা বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। নবীজির সামনে যত সাহাবা একরাম ছিল সবাই নবীজির সামনে এগিয়ে এসে বসল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা শোনো, তোমরা যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করো, আল্লাহ তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীম দশ পারা খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে কথা শুনতে লাগলেন। নবীজি আরও বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, তোমরা যদি দুইবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম বিশ পারা খতম করার সমান সওয়াব দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তোমরা যদি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করো, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ জানেন যে আমার দুনিয়াতে এমন কিছু বান্দাবান্দি থাকবে যারা সূরাতুল ইখলাস পাঠ করবে, আর আমি তাদেরকে দামি পুরস্কার দেব না তা কি হয়? তাই আল্লাহ এমন দামি পুরস্কারের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। তো কি শিখলাম? যদি আপনি সূরাতুল ইখলাস একবার পাঠ করেন, আল্লাহ আপনাকে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি দুইবার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি আপনি তিনবার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্পূর্ণ কোরআন অর্থাৎ পুরো কোরআন খতম করার সমান সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এতটাই দামি একটি সূরা হলো সূরাতুল ইখলাস। এই সূরাটা এতটাই দামি যে এই সূরা যখন নাজিল করা হয়েছিল তখন মক্কার কাফিররা আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে, আল্লাহ তাআলার একাত্মবাদ সম্পর্কে প্রশ্ন তুলেছিল। তখন রব্বুল আলামিন এই সূরা নাজিল করে সমস্ত কাফিরদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিও থেকে একটা ওয়াদা করব যে জীবনেও সূরা ইখলাস পাঠ করতে ভুলব না। সব সময় যখনই মনে আসবে তখনই পাঠ করব কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইনশাআল্লাহ। এই সূরার এতটাই দাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, দয়াময় প্রভু রহমান মালিক খোদাও তাকে ভালোবাসে। সর্বশেষ নাম্বার যে আমলের কথা বলবো তা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস যদি কেউ দশ বার পাঠ করে, রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এই সূরা পাঠকারীর জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আসুন আমরা সবাই মিলে এই ছয়টি আমল সব সময় করার মতো অভ্যাস করে নেই। দুনিয়ায় থাকতেই তো আমরা আমল করব, পরকালের জিন্দেগিতে যাইয়া সারাটা জীবন ভর সিজদা করলেও তো কোনো কাজ হবে না। দুনিয়ায় আমলের জায়গা। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, অর্থাৎ দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। দুনিয়াতে থাকতেই আমলের বীজ বপন করো, তাহলে পরকালের জিন্দেগিতে যাইয়া সুখে থাকতে পারবে। দুনিয়ায় থাকতে যদি গুনাহের বীজ বপন করি, তাহলে পরকালের জিন্দেগিতে যাইয়া দুঃখী হতে হবে। তো আমরা চাই না দুঃখী থাকতে, আমরা চাই সুখী থাকতে। ইনশাআল্লাহ আমরা সকলেই এই আমলটি বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক, হিম্মত, ধৈর্য, শক্তি, সাহস দান করুক। আর একটা বিষয় হলো, সব সময় মহান মালিকের দরবারে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণ হিদায়াত না দিয়া কবরের জিন্দেগিতে নিও না। আল্লাহ তুমি তো পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছ, ও আমার বান্দাবান্দিরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের মধ্যে আসিও না। আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণ মুসলমান না বানাইয়া কবরের মধ্যে নিও না। এই দোয়া আমরা সব সময় করব ইনশাআল্লাহ। তা আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি উপকার মনে হয় তাহলে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না।